যতবার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় ততবারই আমি গ্রহণের সময় একদম মধ্যাহ্ন, যখন একদম গ্রহণ একদম লেগে যখন পুরো যখন রিংটা বেরোয় ঠিক তখনই আমি খাবার খাই। কুসংস্কার ত্যাগ করুন, কুসংস্কার মুক্ত পৃথিবী করুন, আপনারা ভালো থাকবেন। বিজ্ঞানকে গ্রহণ করুন, শিক্ষিত হন, বুদ্ধিমান হন আপনারা। প্রত্যেককে আমি এই অনুরোধ করব। আর এই দেখুন আমি আজকে খাচ্ছি রুটি তড়কা, আপনাদের খেয়ে দেখাচ্ছি যে পুরো রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে রাত নটার মধ্যেই। খাবার দাবারের দোকান সমস্ত জিনিস ইয়ে হয়ে গেছে। মানুষ এত পরিমাণে কুসংস্কারাচ্ছন্ন হয়ে গেছে, মানুষ যা পড়াশুনো করেছে সমস্ত জিনিস ভুলে গেছে। চন্দ্র তার কাজ করছে, আমি আমার কাজ করছি, সূর্য সূর্যর কাজ করবে, সবাই যার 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 কাজ শেষে করছে। তাহলে এখানে এখানে পাপ আর পুণ্যের ব্যাপার, এখানে অন্যায় ন্যায়ের কি ব্যাপারটা আছে আমি বুঝতে পারছি না। প্রতিটি নিউজ চ্যানেলে উল্টো পাল্টা জিনিস দেখানো হচ্ছে, এরকম কুসংস্কার জিনিস দেখানো হচ্ছে, ইউটিউব চ্যানেল দেখানো, তারা একটা ভালো জিনিস কখনো দেখায় না। আর ভালো জিনিস দেখালেও তার সাথে এমন একটা জিনিস জুড়ে দিচ্ছে, মানে আধ্যাত্মিক লাইনেই বেশি জিনিসটা দেখাচ্ছে, তারা তো ভিউজ কামিয়ে নিচ্ছে। আর সাধারণ মানুষরা, দেখুন আমি মিষ্টিটা খাবো। Habate Bangali আমার চ্যানেলের নাম। প্রতিবার এই চন্দ্র আস্তে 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 লাইট হয়ে যাচ্ছে। আর এই দেখুন ক্যামেরা চলছে, ক্যামেরাতে পুরো ভিডিওটা উঠছে। আপনারা সবাই দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর সবসময় আপনারা বুদ্ধি নিয়ে চলবেন, এটাই আমি কামনা করি। আজকের চন্দ্রগ্রহণ সবার যেন সফল হয়। Tata, bye bye.